যে ভক্ত সব হারিয়েও মহাদেবকে পেয়েছিল। আজ আমি আপনাদের এমন এক ভক্তের গল্প শোনাব যে সব হারিয়ে ফেলেছিল, কিন্তু শেষে সে পেয়েছিল স্বয়ং মহাদেবকে। হিমালয়ের পাদদেশে ছিল এক ছোট্ট গ্রাম। লোকেরা বলতো, এই গ্রামে জন্ম নিলে জীবন সহজ হয় না, কারণ এখানে ভগবান আগে পরীক্ষা নেন, তারপর আশীর্বাদ দেন। সেই গ্রামেই থাকতো এক যুবক, নাম তার অরুণ। অরুণ ছিল খুব গরিব। তার নিজের বলতে ছিল একটি কুঁড়ে ঘর আর একটি ছোট্ট শিবলিঙ্গ। আর বলতো, হে মহাদেব, আজও তুমি আছো, এটাই আমার সবচেয়ে বড় ধন। এক বছর হঠাৎ ভয়ঙ্কর খরা এলো, ফসল হলো না, গ্রামে হাহাকার পড়ে গেল। মানুষ একে একে গ্রাম ছেড়ে চলে গেল, কিন্তু অরুণ যায়নি। এক রাতে ডাকাত এলো, তারা কুঁড়ে ঘরে আগুন লাগিয়ে দিল, শিবলিঙ্গটা ছুঁড়ে ফেলে দিল নদীতে। সব শেষ। সেই রাতে অরুণ প্রথমবার কাঁদল, কিন্তু অভিযোগ করল না। সে শুধু বলল, হে মহাদেব, তুমি যদি আমাকে পরীক্ষা করো, আমি প্রস্তুত। অরুণ পরদিন গ্রাম ছেড়ে পাহাড়ের দিকে রওনা দিল, খালি পায়ে, খালি হাতে। দিনের পর দিন খাবার ছাড়া, মানুষ ছাড়া সে শুধু ধ্যান করত। একদিন রাতে প্রচণ্ড ঠান্ডায় সে প্রায় অজ্ঞান হয়ে পড়েছিল। ঠিক তখনই এক বৃদ্ধ সন্ন্যাসী এসে দাঁড়ালেন। তিনি জিজ্ঞেস করলেন, এই কঠিন পথে কেন এসেছ? অরুণ বলল, আমি সব হারিয়েছি, তাই তাকে খুঁজছি যাকে হারানো যায় না। বৃদ্ধ হেসে উঠলেন আর অন্ধকারে মিলিয়ে গেলেন। কয়েকদিন পরই পাহাড়ে ধস নামল, পাথর গড়িয়ে পড়ছে, মৃত্যু একদম সামনে। অরুণ চোখ বন্ধ করল, শেষবার বলল, হে মহাদেব, তুমি না এলেও আমি তোমাকে ছাড়ব না। হঠাৎ চারপাশ আলোয় ভরে গেল। ডমরুর শব্দ, ভস্মের গন্ধ, এক অদ্ভুত শান্তি। এক গভীর কণ্ঠ শোনা গেল, অরুণ, তুমি আমাকে ডাকনি ধনের জন্য, ডাকনি দুঃখ দূর করার জন্য, তাই তুমি যোগ্য। মহাদেব বললেন, আমি তোমাকে রাজা বানাবো না, ধনও দেব না, কিন্তু আমি তোমাকে দেব অটল বিশ্বাস আর ভাঙা মানুষদের পথ দেখানোর শক্তি। আজও লোকেরা বলে অরুণ সব হারিয়েছিল, কিন্তু সত্যিটা হলো সে সব হারিয়ে ভগবানকেই পেয়েছিল। ভগবান সব সময় আমাদের দুঃখ দূর করেন না, কখনো কখনো দুঃখের মধ্যেই নিজেকে চিনিয়ে দেন। যদি এই গল্পটা আপনাদের মনে একটু হলেও শান্তি এনে দেয়, তবে মহাদেবের নামে একটা লাভ দিন আর ভিডিওটা শেয়ার করুন, যাতে আর কেউ একা না থাকে। হর হর মহাদেব। ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন আপনারা।